নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। প্রত্যাশা মতোই আগামী 22শে মার্চ EAST BENGAL ক্লাবের নবরূপকার পল্টু দাসের 25তম মৃত্যু দিনে বিশাল অনুষ্ঠানের আয়োজন করছে EAST BENGAL club. একই মঞ্চে দেখা যাবে IM Vijayan, Baichung ভুটিয়াকে। সেই সঙ্গে থাকছেন কলকাতার ময়দানের অতি পরিচিত রঘু নন্দী। সম্মানিত হচ্ছেন IM Vijayan. Baichung Bhutia তার সঙ্গে একটি টক শোতে অংশগ্রহণ করবেন। তাছাড়াও EAST BENGAL-এর মঞ্চে আলো ছড়াবেন বিশিষ্ট নৃত্যশিল্পী এবং অভিনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট অভিনেতা সব্যসাচী চক্রবর্তী প্রমুখ। বহু প্রতীক্ষিত EAST BENGAL-এর শতবর্ষকে ভিত্তি করে তৈরি হওয়া তথ্যচিত্রের টিজার সেদিনকে দেখানো হবে। এই তথ্যচিত্রটি তৈরি করেছেন পরিচালক গৌতম ঘোষ। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে সামাজিক অবদানের জন্য সংবর্ধনা জানানো হবে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শিবাজি বসু, বিশিষ্ট শিল্পপতি মায়াঙ্ক জালানকে, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার অনিন্দ্য মিত্র পাবেন দীপক জ্যোতি সম্মান। এছাড়া ক্লাবের ইস্ট সমাচারের সঙ্গে যুক্ত সাংবাদিক অরূপ পালের পরিবারকে মঞ্চে তুলে তাকে মরণোত্তর সম্মান জানানো হবে। একইভাবে মরণোত্তর সম্মান জানানো হবে চন্দন সেনগুপ্ত, অলোক সাহা, গৌতম মিশ্রর পরিবারকে। এরা সবাই EAST BENGAL ক্লাবের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন। সব মিলিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উদ্বোধনী অনুষ্ঠানের আগেই EAST BENGAL-এর এই অনুষ্ঠান এই মুহূর্তে ময়দানে চর্চার বিষয়।